নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন শুভাশিস পাল, হকি সচিব মোহনবাগানের। ডুমুরজলাতে রবিবার কলকাতা হকি প্রিমিয়ার লিগের derby final match, East Bengal Mohun Bagan মুখোমুখি। তবে তার আগে মোহনবাগান বিপদে, মোহনবাগানের বেশ কিছু খেলোয়াড় তাদেরকে চলে যেতে হয়েছে, তারা নেই, খেলতে পারবে না। একটু যদি বিশদে তুমি বলো এই বিষয়টা।
প্রথম কথা হচ্ছে আমাদের হকি বেঙ্গলের স্ট্রাকচারটাই এমন যে সমস্ত প্লেয়ারকে একসঙ্গে রেখে খেলা করাটা অসম্ভব ব্যাপার। তার মধ্যেও আমরা চেষ্টা করি, আমরা কেন সমস্ত প্লেয়ারই ক্লাবই চেষ্টা করে। ইন the mean time আমরা যে টিমটা করেছিলাম ম্যাক্সিমাম এবছরে ইয়াং প্লেয়ার এবং যাদের আপকামিং প্লেয়ার সব ছিল এবং ইন্টারন্যাশনাল প্লেয়ারও আছে। এর মধ্যে পাঁচটা প্লেয়ারকে ইন্ডিয়া ক্যাম্পে ডেকে নেওয়া হয় লাস্ট উইক ইন্ডিয়া, সেই জন্য আমাদের পাঁচটা প্লেয়ার ইন্ডিয়া ক্যাম্পে চলে গেল এবং একটা প্লেয়ার সে প্র্যাকটিসে তার আঙুল ফ্র্যাকচার হয়ে যায়, সেও টিম থেকে বাইরে চলে গেল। এখন এতে আমাদের এখানে অল ইন্ডিয়া এজির একটা টুর্নামেন্ট আছে, সেটা হচ্ছে বাইশ তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ। বাইশ তারিখে সমস্ত প্লেয়ারকে রিপোর্টিং করতে হবে সেখানে। তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ খেলা। অতএব আমাদের টিমের ছটা প্লেয়ার এজিতে তারা চাকরি করে, অতএব এবং তারা সবাই কোয়ালিফাই করেছে এজি যে চারটে জোনে বিভিন্ন প্লেয়ার আছে তাদের ছেড়ে দিতে হচ্ছে।
হুম
তাহলে আমাদের টোটাল প্লেয়ার প্রায় এগারোটা প্লেয়ার আমাদের কম হয়ে যাচ্ছে। তো চব্বিশ থেকে এগারো বাদ দিলে কত হলো? তেরো।
তেরোটা।
তার মধ্যে এবার নিয়ম হচ্ছে তোমার বেঞ্চে দুজন, একজন গোলকিপারকে রাখতেই হবে।
হুম
তেরোর মধ্যে একজন গোলকিপার আমার মাঠে থাকলো, একজন গোলকিপার বেঞ্চে থাকলো। আমার কাছে প্লেয়ার এক্সট্রা প্লেয়ার হইলো মাত্র একজন। এগারোটা প্লেয়ারই আমার কাছে রইল আর একটা প্লেয়ার এক্সট্রা এক্সট্রা। সেই অবস্থায় আমাদের খেলতে হবে। তো এর জন্য আমরা অ্যাপিল করেছিলাম হকি বেঙ্গলকে যে আপনারা খেলাটা ছাব্বিশ তারিখে টুর্নামেন্ট শেষ হচ্ছে, সেই টুর্নামেন্টের পরে করুন, অথবা আমাদের যারা ইন্ডিয়া ক্যাম্পে গেছে সেই পাঁচটা চারটে প্লেয়ার, সেই চারটে প্লেয়ারের এগেনস্টে আমাদের রিপ্লেসমেন্ট, কেন ওটা তো আমাদের কন্ট্রোলের মধ্যে নেই, ইন্ডিয়া তাদের ডেকেছে, তারা তো যাবেই ইন্ডিয়া।
হুম একদম।
তো হকি বেঙ্গল লাস্ট কিছুই মানেনি। লাস্ট অফ অল ওরা দুটো টিমকেই দুজন করে এক্সট্রা প্লেয়ার, নতুন প্লেয়ার রিক্রুট করবার জন্য বলেছে। এখন সেই দুটো প্লেয়ারই আমরা রিক্রুট আবার করছি, কারণ হকি বেঙ্গলের লিগ খেলছি, হকি বেঙ্গল যেটা বলছে তার বাইরে আর কি করে হবে, খেলতে তো হবেই। এটা তো মোহনবাগান ক্লাব, যে আমরা ইস্ট বেঙ্গল যেমন একবার ডার্বি লাস্ট ম্যাচ খেললোই না ওয়াকওভাতে, আমাদের তো সেটা করলে হবে না।
হুম।
আমাদের একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে এত এদের, সেই জন্য আমাদের সেই নিয়েই খেলবো এবং আশা করি রেজাল্ট আমাদের ভালোই হবে।
ওদেরও তো বেশ কিছু খেলোয়াড় নেই। হুম।
তিনটে প্লেয়ার ওদের এগিয়ে গেছে, কিন্তু তার এগেনস্টে ওরা তো দুটো প্লেয়ার রিপ্লেসমেন্ট পেয়ে গেছে, অতএব ওদের কোনোই
হ্যাঁ, একদমই একদমই, মানে মোহনবাগানের জন্য ডিফিকাল্ট হয়ে গেল এগারো জন।
হয়ে গেল, কারণ আমাদের মেন কোর টিমটাই যেটা এতে চলে গেছে, পাঁচজন যারা ইন্ডিয়া ক্যাম্পে গেছে তারাই তো মেন প্লেয়ার ছিল, তবেই তাদের নিয়ে।
একদমই একদম।
এটাই হচ্ছে।
ঠিক, ধন্যবাদ দাদা।